সর্বপ্রথম আমরা জানাই আপনারা আগত মিডিয়া ভাইদেরকে ত্রিপুরা গাউসিয়া সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সাথে সাথে আপনাদের মাধ্যমে যেন আমাদের এই আজকের আয়োজন গোটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই দাবি রাখব। আমরা মূলত আজকে রাজ্যিক জেলা শাসকের মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনের নিকট তিন দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন প্রদান, সেই উপলক্ষে আমরা হাজির হয়েছি। আমাদের দাবির মধ্যে থাকবে সর্বপ্রথম আমাদের দেশ सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননা ভিডিও স্পষ্টীকরণ দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে আমাদের অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করার দাবি জানাচ্ছি। আমরা আশা রাখব বাংলাদেশ সরকার এই সমস্ত দাবিগুলোতে নিজেদের ইতিবাচক পদক্ষেপ যেন গ্রহণ করে।
যদি তারপরও দেখা যায় এই ধরনের মানে যে যে পয়েন্টগুলো করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ, সে বিষয়ে যদি কোনো পদক্ষেপ না হয়, তারপর পরবর্তী পদক্ষেপ আপনার কি থাকবে?
আমরা দাবি জানাচ্ছি সেটাই, যেন সরকার সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। এটা ওনাদের কাজ, ওনারা পদক্ষেপ গ্রহণ করা আমাদের দাবি। আমরা চাইবো সেটাই, যেন আমাদের দাবি পূরণ হয় এবং সেটা বিষয়ে সরকার পদক্ষেপ গ্রহণ করে। কারণ আমরা এই বিষয়ে আমরা নিজেদের হাতে নিতে পারবো না, সেটা সম্পূর্ণ দায়িত্ব থাকবে সরকার পক্ষের। আর আমরা তাদের কাছেই দাবি জানাবো, সেটাই দাবি নিয়ে আমরা আজ উপস্থিত হয়েছি।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদ, ইন্দ্রনগর।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।